বছর পরে ফার্নিচার চেঞ্জ করতে পারো, তো আমি তোমাদেরকে চেঞ্জ করতে পারবো না কেন? কোরআন তো বলে, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। আমি 600 কোটি রেখা দিছি রিজার্ভে। 600 কোটি ওটা কাফের আমি মানি, কিন্তু ওটা রিজার্ভ ফোর্স। আল্লাহ বলে আর 850 কোটি মানুষ, 250 কোটি মুসলমান, 600 কোটি রিজার্ভে আছে। বাংলাদেশের লিস্টের সৈনিকের, ঘোষণার সৈনিকের চেয়ে রিজার্ভের সৈনিক কয়েক গুণ বেশি থাকে, যদিও কেউ জানে না। আল্লাহ বলে 600 কোটি আমি রিজার্ভে রেখা দিছি, তোমাদেরকে চেঞ্জ করে দিব। ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ফালা ইয়াকুনু আমসালাকুম। ওরা তোমাদের মতো নিমক হারাম হবে না, তোমাদের মতো হতভাগা হবে না, তোমাদের মতো কপাল পোড়া হবে না, তোমাদের মতো অকৃতজ্ঞ হবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ মিলল, কোরআন মিলল। হায় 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 হায়, তারপর উম্মতের যুবকের এই দশা। কালকে কি মুখ দেখাবো আল্লাহকে? আর একটা কাজকে যোগ করতেছি, আর একটা কাজ যদি উম্মত করত, একটা হইল তওবা। সূর্য উঠতে দেরি, তওবা করতে যদি দেরি না করত, সূর্য ডুবতে দেরি, তওবা করতে যদি দেরি না করত। আর দ্বিতীয় বলতেছি, আজানের আওয়াজ শুনতে দেরি, মসজিদে আসতে যদি দেরি না করত। আরে ফরিদপুরও প্রবাদ বাক্য আছে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে চাটার বাড়ি। শ্বশুর বাড়িও তো নিত্য যাওয়া যায় না, চাই সে হুজুর হোক আর টুজুর হোক। হুজুরও ভাবে জামাই ডেলি আসে কেন, ডেলি ওরে আমি আপ্যায়ন করবো কি করে? আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে। যুক্তি, যুক্তি, যুক্তি। আমি জানি বোয়ালমারির ধনীরা বোয়ালমারিতে থাকে না, থাকে? কোথায় থাকে? আরে বলেন না, জোরে বলেন। শহরে থাকে কেন? ওকে আল্লাহ পয়সা দিছে বিধায় ও উন্নত পরিবেশে চলে গেছে, ঠিক না? ছেলে পেলে উন্নত হবে, উন্নত জায়গায় বিয়ে শাদী হবে, উন্নত মানুষের সাথে সম্পর্ক হবে, নিজেকে উন্নত বলে পরিচয় দিতে পারবে, হাজারো সুবিধা ভোগের জন্য উন্নত এলাকায় চলে গেছে। আল্লাহ কি ভিখারি না গরিব?
আল্লাহ ভিখারি, আল্লাহ গরিব, তাইলে নিজের ঘরটা আপনার গোয়ালমারিতে কেন দিল? দলিল বাদ আমাকে যুক্তি দিয়ে বোঝান, কেন দিল? আপনার গ্রামে গ্রামে মসজিদ কেন দিল? ঘর কেন দিল? বুঝান। আমার কাছে তো সুর নাই, আমারটা বোঝেন, বুঝান কেন দিল? আল্লাহ আমাদের দিকে তাকায় দিছে, বন্দার দিকে, উম্মতের দিকে তাকায় দিছে। তোর বাড়ির দরজায় মসজিদ লাগায় দিলাম, আমার ঘর, দুই কদম দিয়া যেন তুই জান্নাতের চাবি নিতে পারিস, এই জীবনটাকে দামি করতে পারিস। যতবার আসবি ততবার আমি তোর গলায় মালা পরাবো। ওয়াজাবা আলাল মাসুর আন ইউকরিমা সাইর। আল্লাহ বলে, যতবার আমার ঘরে পা দিবি ততবার আমি সম্মানের মালা পরাবো। হুজুরদেরকে বলে দিছে, ইমাম সাহেবকে বলে দিছে, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তাকে সার্টিফিকেট দিয়ে দাও। আমি শেষ জায়গায় চলে আসছি, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, এই দুটা কাজে যদি উম্মত করতো, তাইলে আজকে উম্মতের এই দুর্দশা চোখে দেখতে হতো না, ফিলিস্তিন নিয়ে কাঁদতে হতো না, বাংলাদেশও কোনোদিন কাদিয়ানি পা রাখতো না, একটার পর একটা দেশ মাটির সাথে মিশত না। এই জন্য যুবক, তোমাদেরকে একটা কথা বলে শেষ করতেছি, সারা দিন রাত তুমি কি করলা এটা আমার বিষয় না, দুটা কাজ করতে পারবা? আরে পারবা? পারবা দুটা কাজ করতে? কে কে অঙ্গীকার করতে পারো যে আমি পারবো? হ্যাঁ, নামাও, আমি কমায় দিলাম, দুই বেলা না। যখনই ঘুমাইতে যাবে প্রথম কাজ, যখনই ঘুমাইতে যাবে তখনই আল্লাহর কাছে মাপ চায় ঘুমায়। পারবা? পারবা? শয়তান মনে নাও রাখতে দিতে পারে। তোমাকে একটা বুদ্ধি শিখাই, যেখানে তুমি ঘুমাও একটা কাগজে লেখা রাখাও, কাগজে লেখা ওইখানে লাগায় দাও, এতটুকু লেখো যে আমি ঘুমার সময় মাপ চায়া ঘুমাবো। আপনাদেরকে বলতেছি, লেখা ওইটা রেখা দেন, ওইখানে লাগায় রাখেন। যখন খাতা চোখের কাছে যাবেন তো চোখে পড়বে, স্মরণে চলে আসবে, হাত দুটা উঠায় ঘুমায় দাও। হতে পারে একদিন ঘুমাবে আর উঠবে না, সুযোগ তোমার হাতের দিকে চলে যাবে। ওই বুজুর্গের কথা সত্য হবে যে আমি তো কবরে দেখতেছি 24 ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ একবারও তাকায় দেখে না। আর দেখবে তো দেখবে কি করে, 24 ঘন্টাই তো আল্লাহ মাফ করার জন্য ডাকতো, ও তো দুনিয়ায় থাকাকালীন কখনো তাকায় দেখতো না।
পারবা? আরে বুঝলেন, পারবো? যখনই ঘুমাইতে যাব তখনই কি করব? মাপ চায়া ঘুমাবো। আর আজকের থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা পাক্কা? তাইলে এই ছোট জীবনটা ঘোরা যাবে, মিলবে জান্নাত। সব রাখা আছে যুবক, একটু অপেক্ষা করো। সব জান্নাত খোলার তো সময় নেই, আজান এখনই হবে, এই জন্য সব রাখা আছে, একটু সবুর করো। জান্নাত সবুর করতেছে, তুমি একটু সবুর করো, একটু ধৈর্য ধরো, সব রাখা আছে। 14 তারিখও রাখা আছে, গানও রাখা আছে, নাচও রাখা আছে, যা চাবে তা রাখা আছে। পড়বে তো নামাজ ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।